ঈদুল আযহা কাকে বলা হয়? ঈদুল আযহা কাকে বলা হয়? হাদিসের মধ্যে আসছে এবং ঈদুল আযহার সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষের সবচেয়ে কোরবানি যে জিনিসটা হয় পবিত্র রমজান মাসে সে কোরবানি হয় না, দৈহিক যে ইবাদত, এই দৈহিক ইবাদত রমজানের মধ্যে আদায় হয়ে যায়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঈদুল আযহার নামাজের সাথে সাথে আল্লাহ তার বান্দার মালের উপর পরীক্ষা করেন যে আমার বান্দা তার মালকে বেশি মহব্বত করে নাকি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে বেশি প্রাধান্য দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, এ আমার পেয়ারা বান্দারা, তোমরা যে কুরবানি করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কুরবানি কোনো কিছু আমার কাছে পৌঁছায় না, আমার কাছে তোমাদের কুরবানি কোনো কিছু পৌঁছায় না। যে জিনিসটা আমার কাছে পৌঁছায় সেটা হলো তোমার অন্তরের মধ্যে একটা শয়তান আছে, অন্তরের মধ্যে একটা মানুষ আছে, অন্তরের মধ্যে একটা পশু আছে। এই পশুটা কি আল্লাহর রাস্তায় তুমি কুরবানি দিতে পারছো কিনা, এটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সেটার উপর ভিত্তি করে তোমাকে নেকদান করব। সুবহানাল্লাহ। কি বলেন? মানুষ দুনিয়ার পশুকে কুরবানি দেয়, দুনিয়ার জন্তুকে কুরবানি দেয়, দুনিয়ার মাল সামানাকে আল্লাহর রাস্তায় কুরবানি দেয়, কিন্তু অন্তর কুরবানি হয় না, মন কুরবানি হয় না। মনের মধ্যে সেই তাকাব্বুর অহংকার, মনের মধ্যে সেই ধাক্কা রয়ে যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে বান্দা, এই কুরবানি আযহা মানে ত্যাগ করা, তিতিক্ষা করা, আল্লাহর কাছে সব কিছু বিসর্জন দেওয়ার নামেই হইল ঈদুল আযহা। ঠিক কি না? আল্লাহর কাছে সব কিছু কি করা, বিসর্জন দেওয়া, কুরবানি দেওয়া। এই কুরবানি দেওয়ার নামই হইল কি ঈদুল আযহা। আমার মুসলমান ভাইয়েরা, আমার সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কুরবানি দিতে বলছেন আর বলছেন যে হে আমার বন্ধু খলিলুল্লাহ, তুমি আল্লাহর রাস্তায় তোমার প্রিয় বস্তুটা কুরবানি দাও। স্বপ্নের মাধ্যমে দেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নবী সাধারণ কোন নবী না, এই নবী একটু চিন্তা ফিকির করে সব কিছু কাজ করেন। আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমের ঘরে স্বপ্নে দেখলেন যে কে যেন বলতেছে, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কুরবানি দাও। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাস্তায় একশত উট আল্লাহর রাস্তায় কুরবানি দান করলেন। এরপরে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার পরেও সেটা তার কাছে কবুল হয় নাই। দুনিয়ার পশু কবুল কোরবানি হয়েছে, কিন্তু তার মনের মধ্যে যে অন্তরটা রয়েছে অন্তরটা কোরবানি হয় নাই। আবার স্বপ্নে দেখলেন, আবার দ্বিতীয় দিন স্বপ্নে দেখলেন, হে ইব্রাহিম, কে যেন বলতেছে ঘুমের ঘরে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ রাত্রে স্বপ্নে দেখলেন, আর নবীদের স্বপ্ন কি হয়ে যায়? ওহী হয়ে যায়, সত্য হয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় রাত্রে স্বপ্নে দেখলেন যে তাকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য আদেশ করতেছেন। আবারও তৃতীয় রাত্রে, দ্বিতীয় রাত্রে, তৃতীয় রাত্রে, এমন ভাবে তিন দিন একাধার পর্যন্ত স্বপ্নে দেখলেন। স্বপ্নে দেখার পরে হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একাধারে তিনশত উট আল্লাহর রাস্তায় কুরবানি করলেন। সুবহানাল্লাহ। কি তিনশত উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। সম্মানিত মুসলিম কেরাম, এরপরে তারপরেও স্বপ্ন দেখা বন্ধ হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু দুনিয়াতে আর কেউ নয়, তোমার প্রিয় বস্তু হইল তোমার কলিজার টুকরা সন্তান। কি কলিজার টুকরা সন্তান তোমার প্রিয় বস্তু। কেনই বা হবে না প্রিয় বস্তু, কেনই বা হবে না? শেষ বয়সে আল্লাহ তাআলা ইব্রাহিমকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করছেন। এই জন্য কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই কথাটাই চমৎকার ভাবে বলছেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন রাব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটু খেয়াল করে শুনুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তানকে দ্বারা, নিজ সন্তান যেমনি ভাবে একটা ছোট্ট বাচ্চা পাঁচ সাত বছর হইলে বাবার সামনে দৌড়াদৌড়ি করে, মায়ের সামনে দৌড়াদৌড়ি করে, আত্মীয় স্বজনের সামনে দৌড়াদৌড়ি করে, বাবার ঘাড়ে উঠে বসে, বাবার মাথার উপর উঠে বসে, বাবার হাত ধরে টান দেয়, পা ধরে টান দেয়, এমনি ভাবে অন্যান্য জায়গায় আরো কত কিছু না করে, কথা কন ঠিক কিনা? এই ছোট্ট বাবুটা বাবার গালে চুমা দেয়, মাথায় চুমা দেয়, কপালে চুমা দেয়, এত আদরের এই সন্তান ছাড়া সে কিছুই বুঝতে চায় না, কিছুই বুঝতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই সন্তানে হলো আমার দুনিয়ার বুকে সবচেয়ে বড় মহব্বতের, সবচেয়ে বড় প্রিয় বস্তু। এই সন্তান আল্লাহ তাআলা চাইতেছেন, আর আমি কেন আল্লাহ চাইতেছে সেটার বিরোধিতা করব? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনি ভাবে সেই সন্তানকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সন্তানকে তার মায়ের কাছে নিয়ে বললেন, এ হাজেরা, তুমি কি করো, সন্তানকে সাজায় দাও, আমি আল্লাহর দরবারে দাওয়াত খাইতে যাইতেছি। কি করতে যাইতেছি? আল্লাহর দরবারে দাওয়াত খাইতে যাইতেছি। আল্লাহ আমাকে মেহমান হিসাবে দাওয়াত দিয়েছেন, আল্লাহ স্বয়ং মেজবান। আমার সম্মানিত মুসলমান কেরাম, হযরত ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের সেই কাকুতি মিনতি দেখে মা ভাবছে বাবা সন্তানকে নিয়ে যাবেন দাওয়াতে, এটা তো ভালো বিষয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরা সাজায় পড়ায় দিলেন এবং সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কাশি নিলেন, কাশি মধ্যে দড়ি, এই দড়ি এবং ধারালো একটা ছুরি তার সুন্দর করে সাজায় গুছায় দিতেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা দেখে ওইদিকে শয়তান আর বসে থাকবো না, শয়তান তার কাজ করবো অগ্রসর করার জন্য সে শয়তান সেই হাজরার পিছনে লেগে গেল। সন্তানকে যখন সাজায় গুছাই দিল, সন্তানকে যখন এমনি ভাবে সাজায় গুছাই দিল, আর সে অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে নিয়ে মিনার ময়দানে যাইতেছেন। খেয়াল করবেন, মিনার ময়দানে যাইতেছে। এই মিনার ময়দানে যাওয়ার পথে এর পাশে ওই শয়তান ইবলিস তার হাজরাকে রে হযরত, তোমার এই প্রিয় কলিজার টুকরা সন্তানকে কোথায় নিয়ে যায় জানো নি? কয় না তো জানি না। কয় তোমার সন্তানকে জবাই করার জন্য নিয়ে যাইতেছে, সাবধান সাবধান ইব্রাহিম তুমি ফেরাও, তাহলে কিন্তু তোমার সন্তান জবাই হয়ে যাবে। হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শুনে আল্লাহর উপর তাওয়াক্কুল করলেন। ইব্রাহিম বলছেন, আল্লাহ আমাকে দাওয়াত দিয়েছেন, সে আমার সন্তানকে যাই করুক, আমি আল্লাহর উপর খুশি আছি, তাতে কোনো অসন্তুষ্ট নাই। শয়তান তুই আমার কাছ থেকে দূর হয়ে যা, পালিয়ে যা। শয়তান সেখানে কোনো চান্স পায় নাই। এরপরে যখন সন্তানকে হাতে ধরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে অগ্রসর হইতেছেন, ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু সামনে আগাইতেছে আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনে পিছনে যাইতেছে। শয়তান ধোঁকা দিল, ও ইসমাঈল, তোমাকে কই নিয়ে যায় জানো নি? কয় না, আমার বাবা বলেছে আমাকে আল্লাহ দরবার, আল্লাহ তাআলা দাওয়াত দিয়েছেন, আল্লাহর মেহমান হিসেবে আল্লাহর দরবারে দাওয়াত খাইতে যাইতেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পরে শয়তান বললেন, বাবা, শয়তান বল ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে বাবা, আমাকে কে যেন পিছ থেকে টান দেয়, আমাকে কে যেন পিছে ধোঁকা দেয়। তখন ইব্রাহিম বললেন, ওটা কেউ নয়, ওটা হলো তোমার শত্রু, আমার শত্রু, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের শত্রু থাকবে, তার নাম হলো ইবলিস। তার নাম কি? ইবলিস। তাকে তুমি কি করো? কঙ্কর নিক্ষেপ করো। তখন ইব্রাহিম আলাইহিস ইসমাঈল আলাইহিস সালাম একে একে সাতটা পাথর নিক্ষেপ করলেন। আবার কিছুক্ষণ পরে আবার একটা দূর গেছেন, আবার সেই শয়তান তাকে ধোঁকা দিয়েছেন। আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বললেন, বাবা তুমি আবার পাথর নিক্ষেপ করো। এইভাবে তিন শত একুশটা পাথর শয়তানের উপর মারা হয়েছে, আর শয়তান দূর হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য যত হাজিরা হজ করতে যাইবে, এই মিনার ময়দানে যাওয়ার আগে জামরাতে যাইয়া কি করেন? পাথর মারেন। তিন সাতা একুশটা পাথর মারা সমস্ত হাজিদের জন্য ওয়াজিব আল্লাহ তাআলা রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে শোয়াই দিয়েছেন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুয়ে রয়েছেন, এমন অবস্থায় ছুরি দিয়া আঘাত করতেছেন, ছুরি বাইর করছেন। মনে মনে চিন্তা করলেন, আল্লাহ, এই প্রিয় সন্তানকে আল্লাহ তোমার রাস্তায় কুরবানি দিব, এটা কোনোদিন ভাবি নাই, তোমার আদেশ, এটা করতেই হবে, এটা আমার পক্ষে সম্ভব না। এটা খেয়াল করুন বাবা, কিভাবে একজন বাবা হয়ে সন্তানকে জবাই দিবে, এটা কোনো সম্ভব? এটা কোনোদিন সম্ভব না, এটা কোনোদিন সম্ভব না। কিন্তু আল্লাহর হুকুম আদায় করার জন্য ওই সন্তানকে জমিনের বুকে শোয়াই দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছুরি চালাইতেছেন, ছুরি চলে না। আবার বাবাকে বললেন, ইসমাইল, বাবাকে বললেন, ও বাবা, আমার আপনার প্রতি হয়তো মায়া লাগছে, দয়া লাগছে, এই জন্য ছুরি চালাইতে আপনার হয়তো মনে চায় না, এই জন্য আপনার দয়া মায়া লাগছে। বাবা তুমি কি করো, তোমার চক্ষু দুইটাকে সুন্দর করে বাইরে নাও, আর আমার হাত পাও সুন্দর করে তুমি বাইরে নাও। কেননা বাবা তুমি তো এত বড় নবী, তোমার হুকুম আল্লাহ করেছে, তোমাকে আল্লাহ তাআলা হুকুম করেছে, আর তুমি সেটা আদায় করবে না, এটা হতে পারে না। আয় আল্লাহ, হে আমার নবী, হে আমার পিতা, আপনি এমন কিছু করবেন যেটা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আপনার উম্মতের মধ্যে রেখে দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মা'আহু as-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনাকে আল্লাহ যে আদেশ করেছেন সে আদেশের মধ্যে আপনি দ্রুত কাজ করেন, নিশ্চয় আমাকে সমস্ত উম্মতের মধ্যে আপনি আমাকে একজন ধৈর্যশীল বান্দা হিসাবে পাইবেন। এরপরে যখন ছুরি চালায়, ছুরি আর চলে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের চোখে চোখে যখন পড়ে যায়, মায়ের লেগে যায়, ছুরি চলে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান পরামর্শ দিল, বাবা আমাকে যে তোমার উপর করে শোয়ায় দাও, আমার চেহারা যেন নিচের দিকে থাকে, তোমার চোখের সাথে যেন চোখ না লাগে, আর আল্লাহর কাজ করতে যেন তোমার বিঘ্ন সৃষ্টি না হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কাজ করলেন। ও ভাই একটু খেয়াল করুন, ও একটু খেয়াল করুন, আমরা দুই বছর তিন বছর পর্যন্ত একটা পশু পালি, গরু পালি, ছাগল পালি, ভেড়া পালি, এটার প্রতি মায়া লাগে কি লাগে না? এটা বিক্রি করে দেয়, তারপরে কান্নাকাটি করে আবার জবাই করে দেয়। তাহলে প্রিয় কলিজার টুকরা সন্তানকে বাবা কিভাবে জবাই করবে, এটা কোনোদিন সম্ভব হতে পারে না। তারপরে ইব্রাহিম সেটাই করেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে ইব্রাহিম, আমি তোমাকে পরীক্ষা করার জন্য পৃথিবীতে পাঠাইছি। এরপরে যখন ছুরি চালাইলেন, ছুরি চলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই চামড়াকে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোষণা করে দিলেন এবং ছুরিকে ঘোষণা করে, এ ছুরি সাবধান, ইসমাঈলের যেন একটা পশম না কাটে, এমন পরিমাণ লোহার মতো শক্ত হয়ে গেল। ইব্রাহিম ক্ষিপ্ত হয়ে তার ছুরিটাকে নিক্ষেপ করে দিলেন, তার ছুরিটাকে সরাই দিলেন, পাথরের উপর আঘাত লেগে পাথর বধ হয়ে গিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিব্রত হয়ে গেলেন, আতঙ্কিত হয়ে গেলেন, ঘটনা কি? আবার সন্তানের গলায় কেন ছুরি চলে না? পাথরের উপর আঘাত করলাম, পাথর ফেটে গেল, পাথর আঘাত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু রাগান্বিত হয়ে আবার ছুরি চালাইলেন। একে একে তিনবার পর্যন্ত যখন চালাইলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সব কাজকর্ম আল্লাহ আরশ মহল্লা থেকে হাসতেছে, আল্লাহ আরশ মহল্লা থেকে সব কিছু দেখতেছে। পৃথিবীর বুকে যত ফেরেশতা আছে, আসমান এবং জমিনের মধ্যে যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতারা কান্নাকাটি শুরু করে দিল। আয় আল্লাহ, তুমি কি একটা নিদর্শন দেখাইতে চাইতেছো? তুমি কি এমন বড় কি ঘটনা দেখাইতেছো? ইব্রাহিম দাসকে ইসমাইল জবাই করে হিসাবে আল্লাহ আপনি একটা ফয়সালা করে দেন। সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণে জিবরাইল, যাও যাও, ইসমাইলকে সরাইয়া দিয়া জান্নাত থেকে একটা দুম্বা নিয়া তার ছুরির নিচে বসায় দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শোনার সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে একটা জানোয়ার নিয়া দুম্বা নিয়ে ইসমাইলের ইসমাইলকে সরাই দিয়া ওই ছুরির নিচে ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে ছুরির নিচে দুম্বাকে বসাই দিলেন। সাথে সাথে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে শুরু করলেন। আর যখন কাটা শুরু হয়ে গেল, তার হাতে রক্ত চলে আসলো। তিনি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে দাঁড়ায় রয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর সর্বশেষ বাক্যটা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়ালিল্লাহিল এরপরে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই পশু জবাই হয়ে গেল, আল্লাহ তাআলা আরশ মহল্লা থেকে ডাক দিয়ে বললেন, ও ইব্রাহিম, আমি তোমার সমস্ত সন্তানের মধ্যে কিয়ামত পর্যন্ত এই জানোয়ারকে আমি জবাই করার জন্য আমি সকলের জন্য, বিশেষ করে যাদের ক্ষমতা থাকবে, শর্ত থাকবে, সামর্থ্য থাকবে, তারা জানোয়ার জবাই করে আল্লাহর কাছে কুরবানি দিবে। তোমার তাকওয়াটা, তোমার তাকওয়াটা যে পরিমাণ ছিল, আমার কোন বান্দা বান্দি যদি এই পরিমাণ তাকওয়া নেয়, এই পরিমাণ তাকওয়া নিয়ে যদি আল্লাহর রাস্তায় কুরবানি দেয়, এ ইব্রাহিম শুনে রাখো, তোমাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষায় পাশ করে দিয়া যে পরিমাণে মহব্বত করে যে পরিমাণে সওয়াব দান করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখির উম্মতের সমস্ত সমস্ত আমার বান্দারা যারা এই পরিমাণ তাকওয়া নিয়ে পশু জবাই করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বান্দাদেরকে এই পরিমাণ নেক দান করব। সুবহানাল্লাহ। এই জন্য বাবা, আমাদের পশু জবাই হয়, কিন্তু মনের মধ্যে যে পশুটা আছে এটা কিন্তু জবাই আমরা অনেকে করতে পারি না, কথা বল ঠিক কিনা? এই মনের পশু জবাই করা আগে দরকার। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহর কাছে তোমাদের পশুর গোশত পৌঁছায় না, রক্ত পৌঁছায় না, হাড্ডি পৌঁছায় না, এমনি ভাবে আল্লাহর দরবারে কোনো কিছুই পৌঁছায় না। পৌঁছায় কোন জিনিসটা? সেটার নাম হলো কি ভাই? তাকওয়া। এই তাকওয়া সমাজে নাই, খুব কম মানুষে তাকওয়া বিসর্জন দিয়ে নিজেকে কুরবানি দিয়ে পশুকে কুরবানি দিতে পারে। এই জন্য ভাই, পশুর কুরবানির সাথে সাথে পশু কুরবানির আগে আমাদের মনের মধ্যে যে পশুটা আছে ওই পশুটাকে আগে কুরবানি দেওয়া উচিত, কথা ঠিক কিনা? এই জন্য ভাই আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পশু কুরবানির সাথে সাথে আমাদের মনের মধ্যে যে